আজকের উচ্চ মাধ্যমিকের ইতিহাস বিষয়ের এই প্রশ্নপত্রটিতে তিনের দাগে তোমরা যে কয়েকটা আট নম্বরের প্রশ্ন দেখবে, শেষ মুহূর্তে এই প্রশ্নপত্রটির বাইরে আর তোমার এক্সট্রা আট নম্বরের প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। প্রত্যেকটি আট নম্বরের বড় প্রশ্ন তোমরা আজকের এই ইতিহাস বিষয়ের প্রশ্নপত্রটি থেকেই কমন পেয়ে যাবে। তো কাজেই বন্ধুরা, তোমরা যারা সামনের উচ্চ মাধ্যমিকের ইতিহাস পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে চাও, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এখানকার প্রত্যেকটা প্রশ্ন বিভিন্ন টেস্ট পেপারের পাতায় পাতায় রয়েছে, তাই তোমাদের ইতিহাস প্রশ্নপত্র যদি এই ধরনের হয় উচ্চ মাধ্যমিকে, তাহলে কত পেতে সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো দেখে নেব একের দাগে কি বলা হয়েছে। বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তো একের দাগে প্রত্যেকে জানো তোমরা চব্বিশটি এমসিকিউ প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে টোটাল চব্বিশ নম্বর। এক পয়েন্ট একের দাগে দক্ষিণারঞ্জন বসুর ছেড়ে আসা গ্রাম হলো একটি, তো এর উত্তর হয়ে যাবে স্মৃতিকথা। এক পয়েন্ট দুই রাজতরঙ্গিনী গ্রন্থটি রচনা করেন, তো এর উত্তর হয়ে যাবে কলহন। তো এর উত্তর ক্ষয়ের দাগের অপশনটি কলহন। এরপর দেখে নেব এক পয়েন্ট তিন, ভারতের কোন রাজ্যে প্রথম ইংরেজরা রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করে? তো এই প্রশ্নটার উত্তর কি হবে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। আমি দেখতে চাই তোমরা কয়জনে এই প্রশ্নটার উত্তর করতে পারো। এরপর এক পয়েন্ট চার, নতুন বিশ্ব শব্দটি প্রথম ব্যবহার করেন, তো এর উত্তর হয়ে যাবে আমেরিকো ভেসপুচি। এক পয়েন্ট পাঁচ, ডিরেক্ট পাঁচ দেওয়া আছে, তোমরা বুঝে নেবে টাইপিং মিসের কারণে। নজরানা পদ্ধতি প্রচলিত ছিল, তো এর উত্তর হয়ে যাবে চীনে। এক পয়েন্ট ছয় দাগে হতটা ডিরেক্ট ছয় হয়ে গেছে। চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? উত্তর লর্ড কর্নওয়ালিস। সাত, প্রথম সনদ আইন কবে পাশ হয়? উত্তর, তোমরা প্রত্যেকে এই প্রশ্নটা কিন্তু উত্তর অনেকে ভুল করছো, আঠেরোশো তেরো খ্রিস্টাব্দে বলছো, কিন্তু আঠেরোশো তেরো খ্রিস্টাব্দের সনদ আইনে প্রথম বার্ষিক এক লক্ষ টাকা ব্যয়ের কথা বলা হয়। তো এই প্রথম সনদ আইন পাশ হয় সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। প্রশ্নটার কনফিউশনটা একটা একটু ক্লিয়ার করে নেবে। এই প্রশ্নটা প্রথম হয়ে যাবে, প্রথম সনদ আইন পাশ হয় কয়ের দাগের অপশনটি সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে, আর আঠেরোশো তেরো খ্রিস্টাব্দের সনদ আইনে প্রথম বার্ষিক এক লক্ষ টাকা ব্যয়ের কথা বলা হয়। এরপর আটের দাগে ভারতের পাশ্চাত্য শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয় কাকে? তোর উত্তর হয়ে যাবে উডের ডেসপ্যাচকে। নয়, কোন ইউরোপীয় বণিকরা প্রথমে ভারতে আসেন? তো এর উত্তর হয়ে যাবে পর্তুগিজরা, অর্থাৎ ঘয়ের দাগের অপশনটি উত্তর। দশের দাগে মুসলিম লীগের প্রতিষ্ঠা হয়, তো এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে উনিশশো ছয় খ্রিস্টাব্দে। এরপর ছয় এ সরি এগারোর দাগে পঞ্চাশের মন্বন্তর হয়েছিল, এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি, অর্থাৎ উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। বারোয়ের দাগে ব্রিটিশ আমলে দেশীয় রাজ্যগুলির মধ্যে আয়তনে সব থেকে বড় ছিল, তো এর উত্তর হয়ে যাবে হায়দ্রাবাদ, অর্থাৎ ঘয়ের দাগের অপশনটি উত্তর। তেরো এর দাগে রশিদ আলী দিবস পালিত হয়, প্রত্যেকে উত্তর জানো, তারপরও বলে দিচ্ছি বারোই ফেব্রুয়ারি, অর্থাৎ খয়ের দাগের অপশনটি উত্তর। চোদ্দ, কোন স্থানে প্রথম নৌ বিদ্রোহ শুরু হয়? তো এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে বোম্বাইয়ে, তো কয়ের দাগের অপশনটি উত্তর। এরপরে পনেরো, ক্রিপস মিশনের প্রস্তাবগুলিকে দুর্ভাগ্যজনক প্রস্তাব বলে আখ্যা দিয়েছিলেন, উত্তর মহাত্মা গান্ধী, অর্থাৎ খয়ের দাগের অপশনটি উত্তর। এরপরে ষোলো এর দাগে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন, তো এই প্রশ্নটি অনেকে ভুল করছো, কেউ বলছো রাজা গোপালাচারী, কেউ বলছো লর্ড মাউন্টব্যাটেন। তো তো এই প্রশ্নটার সঠিক উত্তর হয়ে যাবে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন। তো বিভিন্ন বইতে কিন্তু বিভিন্ন রকমের দেওয়া আছে, তোমরা কি পড়েছো এই প্রশ্নটা আমি যেটা বলছি সেটা কি সঠিক নাকি রাজা গোপালাচারী হবে, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আমি দু একটা বইতে দেখলাম লর্ড মাউন্টব্যাটেন আছে, তাই আমি তোমাদেরকেও বলছি লর্ড মাউন্টব্যাটেন হবে উত্তর। এরপরে সতেরোর দাগে পঞ্চশীল নীতি ঘোষণা করেন, উত্তর হয়ে যাবে জওহরলাল নেহেরু। আঠেরোর দাগে স্বাধীন ঠান্ডা লড়াইয়ের ক্ষেত্রে দুপক্ষের প্রধান শক্তিগুলি ছিল, তো এর উত্তর হয়ে যাবে সোভিয়েত রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্র, অর্থাৎ ক্ষয়ের দাগের অপশনটি উত্তর। উনিশ, কিউবার ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণ করেছিল, উত্তর রাশিয়া, ঘয়ের দাগের অপশনটি উত্তর। কুড়িয়ের দাগে দিয়েন বিয়েন ফুয়ের যুদ্ধে কে জয়ী হয়েছিল, উত্তর ভিয়েতনাম, কয়ের দাগের অপশনটি উত্তর। একুশের দাগে সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়, উত্তর ঢাকায়। বাইশের দাগে সার্কের ধারণা কার মস্তিষ্ক প্রসূত, তো এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে তো সার্কের ধারণা মস্তিষ্ক প্রসূত যার তিনি হলেন জিয়াউর রহমানের, অর্থাৎ ঘয়ের দাগের অপশনটি উত্তর। এরপর তেইশের দাগে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান নেতা কে ছিলেন, তো উত্তর শেখ মুজিবুর রহমান, কয়ের দাগের অপশনটি উত্তর। চব্বিশ, স্বাধীন ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদ ছিল, তো এর উত্তর হয়ে যাবে স্বাধীন ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদ ছিল উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দ। তো বন্ধুরা, একের দাগে তোমাদের সামনে যে চব্বিশটা এমসিকিউ প্রশ্ন তুলে ধরা হলো, এখানকার প্রত্যেকটা এমসিকিউ প্রশ্ন গুরুত্বপূর্ণ, কিন্তু কেউ ভেবো না যে এই চব্বিশটা এমসিকিউ পড়ে গেলে চব্বিশটাই কমন পাবে, এমন কিন্তু আমি একবারও বলছি না। তোমরা যারা উচ্চ মাধ্যমিকের ইতিহাস পরীক্ষায় প্রায় প্রত্যেকটা এমসিকিউ প্রশ্ন কমন পেতে চাও তাদের উদ্দেশ্যে বলে রাখছি, আমি আমার চ্যানেলে অলরেডি উচ্চ মাধ্যমিকের ইতিহাস বিষয়ের এমসিকিউ প্রশ্ন নিয়ে দুটো ভিডিও চ্যানেলে আপলোড করে রেখেছি। তোমরা যারা কোনো কারণে সেই ভিডিওগুলি মিস করে গেছো তাদের উদ্দেশ্যে বলে রাখি, তোমরা ডেসক্রিপশন বক্সে দুটো এমসিকিউ প্রশ্নের ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে। প্রথম ভিডিওতে তোমরা পেয়ে যাবে প্রথম থেকে চতুর্থ অধ্যায়ের এমসিকিউ প্রশ্ন এবং দ্বিতীয় ভিডিওতে পেয়ে যাবে পঞ্চম থেকে অষ্টম অধ্যায়ের এমসিকিউ প্রশ্ন। ওই দুটো ভিডিও মিলে তুমি যদি প্রায় একশো পঞ্চাশটার মতো এমসিকিউ প্রশ্ন ভালোভাবে রেডি করে যেতে পারো, তাহলে আমার মনে হয় সেখান থেকে তুমি কিন্তু বেশিরভাগ এমসিকিউ প্রশ্নই কমন পেয়ে যাবে। তাই বারবার বলা হচ্ছে, তোমরা যারা উচ্চ মাধ্যমিকের ইতিহাস বিষয়ের এমসিকিউ প্রশ্ন নিয়ে চিন্তায় আছো, তোমরা ডেসক্রিপশন বক্সে ইতিহাস বিষয়ের দুটো ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে। তোমরা সেই দুটো ভিডিও মিলিয়ে দেড়শোটা এমসিকিউ প্রশ্ন দেখে নিও, তাহলে তোমাদের ইতিহাস বিষয়ের এমসিকিউ প্রশ্ন নিয়ে কোনো সমস্যা থাকবে না। প্রত্যেকটি এমসিকিউ প্রশ্ন সেই প্রশ্নগুলোর মধ্যেই কমন পাবে বলে আমি মনে করি। এরপরে দেখে নেব দুয়ের দাগের প্রশ্নগুলিতে কি বলা হয়েছে। নিম্নলিখিত প্রশ্নগুলির অতি সংক্ষিপ্তে উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়, অর্থাৎ দুয়ের দাগে প্রত্যেকে যেন ষোলোটা এসিকিউ প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে টোটাল ষোলো নম্বর। তো দু পয়েন্ট একের দাগে আছে আফ্রিকা কেন অন্ধকারচ্ছন্ন মহাদেশ নামে পরিচিত, এর সাথে অথবা দিয়ে আফ্রিকা কাড়াকাড়ি বলতে কি বোঝো। দু পয়েন্ট দুই কোন অঞ্চল মশলা দ্বীপপুঞ্জ নামে পরিচিত। দু পয়েন্ট তিন বর্ণ বৈষম্য নীতি কি, এর সাথে অথবা দিয়ে কোন মার্কিন সর্বপ্রথম জাপানে পদার্পণ করেন। দু পয়েন্ট চার ভারতের সিভিল সার্ভিসের জনক কাকে বলা হয়। দু পয়েন্ট পাঁচ কাওতাও প্রথা কি, এর সাথে অথবা দিয়ে সম্পদের বহির্গমন বলতে কি বোঝো। দু পয়েন্ট ছয় উডের ডেসপেস কি, এর সাথে অথবা দিয়ে আছে মেকলে মিনিট কি। দু পয়েন্ট সাত কে চীনের উপর, এটা হয়ে গেছে ভুল করে টাইপিং মিসের কারণে প্রশ্নটা হয়ে যেত, কে চীনের উপরে একুশ দফা দাবি আরোপ করেছিল। দু পয়েন্ট আট চুইয়ে পড়া নীতি বলতে কি বোঝায়, এর সাথে অথবা দিয়ে স্বামী বিবেকানন্দের লেখা দুটি বইয়ের নাম লেখো। দু পয়েন্ট নয় জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে কে কাইজার হিন্দ উপাধি ত্যাগ করেন। দু পয়েন্ট দশ সত্য বিলোপ নীতি কি, এর সাথে অথবা দিয়ে আছে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কি। প্রত্যেকটা প্রশ্ন বিভিন্ন টেস্ট পেপারের পাতায় পাতায় রয়েছে বন্ধুরা, তাই বারবার বলা হচ্ছে প্রত্যেকটি প্রশ্ন তোমার যদি পড়া না থাকে এখানকার, তুমি চাইলে খাতায় নোট করে পড়ে ফেলো, এখান থেকে তুমি কিন্তু অনেক এমসিকিউ ও এসএকিউ প্রশ্নও কমন পেয়ে যাবে। তাই বারবার বলা হচ্ছে এইরকম আরও অন্যান্য সাবজেক্টের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র সহ উত্তরের ভিডিওগুলি তোমরা যারা সবার আগে দেখতে চাও তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের মধ্যে অনেকে আছো যারা ভিডিওগুলি রেগুলার দেখো কিন্তু এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি, তাদের কাছে আমার অনুরোধ তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা এখন আমাদের চ্যানেল থেকে যে যে ভিডিওগুলো আসবে তুমি যদি প্রত্যেকটি ভালোভাবে সলভ করে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাও তোমার পরীক্ষা ভালো হবেই। তাই তোমাদের স্বার্থে বলছি যাতে কোনো ভিডিও তোমার মিস না হয়ে যায়, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরপরে দেখে নেব দু পয়েন্ট এগারো এর দাগে কোন জাহাজে ও কবে নৌ বিদ্রোহ শুরু হয়। দু পয়েন্ট বারো রশিদ আলী দিবস কেন পালিত হয়, এর সাথে অথবা দিয়ে ফরওয়ার্ড ব্লক কে কবে প্রতিষ্ঠা করেন। দু পয়েন্ট তেরো মার্শাল পরিকল্পনা বলতে কি বোঝো, এর সাথে অথবা দিয়ে বার্লিন অবরোধ বলতে কি বোঝো। দু পয়েন্ট চোদ্দ ঠান্ডা লড়াই শব্দটি প্রথম কে ব্যবহার করেন। এরপরে দেখে নাও দু পয়েন্ট পনেরোর দাগে কি আছে, সার্কের শেষ সদস্য রাষ্ট্রের নাম কি। দু পয়েন্ট ষোলো ভারতে কে কবে পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করেন, এর সাথে অথবা দিয়ে স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন।
এরপরেই দেখে নেব তিনের দাগের আট নম্বরের বড় প্রশ্নগুলি। কিন্তু তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, এখন আমি তিনের দাগে তোমাদের যে কয়েকটা আট নম্বরের প্রশ্ন বলবো, শেষ মুহূর্তে এই প্রশ্নগুলির বাইরে তোমার আর কোনো আট নম্বরের প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। প্রত্যেকটি আট নম্বরের প্রশ্ন তোমরা শেষ মুহূর্তে এই প্রশ্নগুলোর মধ্যেই কমন পেয়ে যাবে। তাই বারবার বলা হচ্ছে, চ্যানেলে নতুন হয়ে থাকলে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো দেখে নেব অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো তিনের দাগে আট নম্বরের বড় প্রশ্নগুলিতে কি বলা হয়েছে দেখে নাও। যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি বিভাগ থেকে ন্যূনতম দুটি প্রশ্নের উত্তর আবশ্যক। অর্থাৎ তিনের দাগের প্রশ্নগুলিতে তোমাদের প্রশ্নগুলি আট নম্বরের দুটো বিভাগে বিভক্ত থাকবে। বিভাগ কোতে তোমাদের প্রথম থেকে চতুর্থ অধ্যায়ের প্রশ্ন থাকবে এবং বিভাগ খতে তোমাদের পঞ্চম থেকে অষ্টম অধ্যায়ের প্রশ্ন থাকবে। তো বিভাগ ক থেকে তোমাদের দুটো প্রশ্নের উত্তর করতে হবে এবং বিভাগ খ থেকেও তোমাদের দুটো প্রশ্নের উত্তর করতেই হবে। তারপর পছন্দ মতো যে কোনো একটা প্রশ্ন তোমাদের বিভাগ ক অথবা বিভাগ খ থেকে করতে হবে। তো টোটাল হলো পাঁচটা প্রশ্ন, আট গুণ পাঁচ সমান সমান চল্লিশ নম্বর। তো দেখে নেব বিভাগ ক এর অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। ক এর দাগে জাদুঘর কাকে বলে, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটা মারাত্মক ইম্পর্টেন্ট, তাই ভালোভাবে পড়ে রাখবে। বা প্রশ্নটা এভাবেও আসতে পারে, জাদুঘর কাকে বলে, জাদুঘরের প্রকারভেদ আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু গুরুত্বপূর্ণ, এই পার্টটা একটু ভালোভাবে দেখে রাখবে, জাদুঘরের প্রকারভেদ, এটাও কিন্তু টেস্ট পেপারে দেখা যাচ্ছে। তবে আমার মনে হয় জাদুঘর কাকে বলে, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা, এই প্রশ্নটারই আসার চান্স বেশি। তাই প্রথম অধ্যায় থেকে সবথেকে গুরুত্ব দিয়ে এই প্রশ্নটা পড়বে। এই প্রশ্নটা রেডি হয়ে যাওয়ার পর আরও একটা প্রশ্ন পড়ে রাখবে, সেটা হলো জাদুঘর সরি আধুনিক ইতিহাস পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, দুটো শিল্প জাদুঘরের নাম লেখো। তো প্রথম অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে তুমি একটা প্রশ্ন কমন পেয়ে যাবে বলে আমার মনে হয়। এরপর দেখে নেব ক্ষয়ের দাগে। ক্ষয়ের দাগে দ্বিতীয় অধ্যায় উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেনিনের তত্ত্ব আলোচনা করো। এই প্রশ্নটা এবছর পরীক্ষায় এসে গেছে, এরকম টাইপের মনে করে নিতে পারো। তোমরা প্রত্যেকটি টেস্ট পেপারের পাতায় পাতায় এই প্রশ্নটা দেখতে পাবে যারা টেস্ট পেপার একটুও ঘেটে দেখেছো। তাই বন্ধুরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে একটাই প্রশ্ন পড়ে যাবে, যারা সারা বছর পড়োনি তারা উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেনিনের তত্ত্ব দ্বিতীয় অধ্যায় থেকে একটাই পড়ে গেলে একটাই কমন। সারা ইউটিউবে এমনভাবে সাজেশনে তোমাদেরকে কেউ বলবে না, এতটুকু বলছি। তাই আমি সারা বছর উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্যই ভিডিও বানিয়ে এসেছি। তাই বন্ধুরা তোমরা যারা চাও তোমাদের জন্য করা পরিশ্রম আমার সার্থক হোক, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। এরপরে দ্বিতীয় অধ্যায় থেকে এই প্রশ্নটা রেডি হয়ে যাওয়ার পর তোমরা আরও একটা পড়ে রাখতে পারো, সেটা হলো সাম্রাজ্যবাদ বলতে কি বোঝায়, সাম্রাজ্যবাদের উদ্ভবের কারণগুলি আলোচনা করো। তো দ্বিতীয় অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে একটা প্রশ্ন তুমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এরপরে গোয়ের দাগে, গোয়ের দাগে তোমাদের দেখে নাও তিনটা প্রশ্ন দিয়েছি, পরীক্ষায় দুটো প্রশ্ন দেওয়া থাকবে, আমি একটা এক্সট্রা দিয়েছি, দেখে নাও। চীনের ওপর আরোপিত বিভিন্ন অসম চুক্তিগুলির সংক্ষিপ্তে আলোচনা করো। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে।
তবে এই প্রশ্নটার থেকে বেশি গুরুত্বপূর্ণ নিচের প্রশ্নগুলি দেখে নাও। অবশিল্পায়ন বলতে কি বোঝো, ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও ফলাফল আলোচনা করো। এই প্রশ্নটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে। এরপরে ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব আলোচনা করো। নিচের দুটো প্রশ্ন কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। এছাড়া একটা আরও প্রশ্ন পড়ে রাখতে পারো, সেটা হলো ক্যান্টন বাণিজ্য কি, ক্যান্টন বাণিজ্য অবসানের কারণগুলি লেখো। এই প্রশ্নটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তৃতীয় অধ্যায়ের, তাই এই প্রশ্নটা পড়ে রাখবে। প্রশ্নপত্রে কিন্তু এই প্রশ্নটা আমি দেইনি। আমি বললাম চীনের উপর আরোপিত অসম চুক্তিগুলির সংক্ষিপ্ত আলোচনা, এই প্রশ্নটা নাও পড়তে চাইলেও কিন্তু কোনো সমস্যা হবে না বলে আমার মনে হয়। কিন্তু অবশিল্পায়ন, ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য প্রভাব এবং ক্যান্টন বাণিজ্য, এই তিনটা প্রশ্ন তুমি যদি ভালোভাবে রেডি করে যাও, এই তিনটার মধ্যে দুটো প্রশ্ন কমন পেয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট বলছি। তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে কিন্তু করতে হবে। প্রত্যেকে জানো তৃতীয় অধ্যায় থেকে পরীক্ষায় দুটো প্রশ্ন দেওয়া থাকে। এরপরে দেখে নেব ঘয়ের দাগে। তো ঘয়ের দাগে চতুর্থ অধ্যায়ের প্রশ্ন থাকবে। তো চতুর্থ অধ্যায় থেকে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, চীনের চৌঠা মে আন্দোলনের কারণ ও প্রভাব সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, মনে হয় এবছর এই প্রশ্নটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এই প্রশ্নটা রেডি হয়ে যাওয়ার পর তুমি আর একটা পড়ে রাখতে পারো, শিক্ষা ও সমাজ সংস্কারের ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। এই দুটো প্রশ্ন পড়ে রাখলে আমার মনে হয় একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। আর যারা কোনো রকমের রিস্ক নিতে চাও না তারা একটা আরও পড়ে রাখবে, সেটা হলো ব্রিটিশ শাসনকালে আদিবাসী ও দলিত সম্প্রদায়। এই প্রশ্নটা দেইনি আমি, এই প্রশ্নটাও ভালোভাবে পড়ে রাখবে যে ব্রিটিশ শাসনকালে আদিবাসী ও দলিত সম্প্রদায়ের সংক্ষিপ্ত পরিচয় দাও। এরপরে দেব এরপরে দেখে নেব বিভাগ খ এর প্রশ্ন। তো বিভাগ খ তোমাদের পঞ্চম অধ্যায় থেকে অষ্টম অধ্যায়ের প্রশ্ন থাকবে। উ এর দাগে পঞ্চম অধ্যায়ের প্রশ্ন, উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনের প্রেক্ষাপট, শর্ত ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। পঞ্চম অধ্যায় থেকে সবথেকে গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, সবথেকে বেশি গুরুত্ব দিয়ে ভালোভাবে পড়ে যাবে এই প্রশ্নটা। এটা রেডি হয়ে যাওয়ার পর একটা আরো প্রশ্ন পড়ে রাখবে পঞ্চম অধ্যায় থেকে, জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট কী ছিল, এই ঘটনার গুরুত্ব আলোচনা করো। পঞ্চম অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে তুমি হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন কমন পেয়ে যাবে বলে আমি মনে করি। এরপরে চোয়ের দাগে, চোয়ের দাগে দেখে নাও উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলন বা আগস্ট আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। এই প্রশ্নটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, ষষ্ঠ অধ্যায় থেকে পড়তেই হবে এই প্রশ্নটা। এরপরে হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। তো ষষ্ঠ অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে তুমি হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন কমন পেয়ে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এরপরে সপ্তম অধ্যায় ছয়ের দাগে কিউবার ক্ষেপণাস্ত্র সংকটের সংক্ষিপ্ত পরিচয় দাও। সপ্তম অধ্যায় থেকে এবছর এই প্রশ্নটা তোমরা কমন পেয়ে গেছো। বারবার বলছি এই প্রশ্নটা গিয়ে লিখবে, এইরকম টাইপের খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে। এরপর একটা আরো প্রশ্ন, জোট নিরপেক্ষ নীতি বলতে কি বোঝো, জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্যগুলি লেখো।
তো সপ্তম অধ্যায় থেকে উপরের দুটো প্রশ্ন তুমি যদি ভালোভাবে পড়ে রাখতে পারো, একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এছাড়া যারা কোনো রকমের রিস্ক নিতে চাও না তাদের জন্য একটা আরও এক্সট্রা প্রশ্ন আছে, ঠান্ডা লড়াই বলতে কি বোঝায়, ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি ব্যাখ্যা করো। তোমরা প্রত্যেকে জানো সপ্তম অধ্যায় থেকেও পরীক্ষায় তোমাদের দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটা প্রশ্নের উত্তর করতে হবে, কেননা সপ্তম অধ্যায়ের প্রশ্নতে তোমাদের অথবা থাকে। আর আমি এখানে তোমাদের তিনটা প্রশ্ন দিয়েছি, এই তিনটা প্রশ্নের মধ্যে দুটো প্রশ্ন তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, একটা প্রশ্নের উত্তর করতে হবে। তাই বন্ধুরা ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর একটাই রিকোয়েস্ট করব, তোমরা যারা এইরকম ইতিহাস বিষয় থেকে অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নের ভিডিও দুটি দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে দুটো ভিডিও লিঙ্ক পেয়ে যাবে এমসিকিউ প্রশ্নের, ওই দুটো ভিডিও দেখে নিও এবং তার নিচে আমি এসএকিউ প্রশ্নের ভিডিওরও লিঙ্ক দিয়ে রাখবো। তো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু পেয়ে যাবে এমসিকিউ ও এসএকিউ বিষয়ের, সেই প্রশ্নগুলো ভালোভাবে রেডি করে গেলে তোমার পরীক্ষা ভালো হবে, এতটুকু আমি একদম গ্যারেন্টি দিচ্ছি। এরপরে সবার শেষে অর্থাৎ অষ্টম অধ্যায়ের প্রশ্ন, অষ্টম অধ্যায় থেকে যে প্রশ্নগুলি সবথেকে গুরুত্ব দিয়ে পড়বে, সার্ক কিভাবে গঠিত হয়েছিল, সার্ক গঠনের উদ্দেশ্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটা অষ্টম অধ্যায় থেকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, ধরে নিতে পারো এই প্রশ্নটা এসে গেছে, কেননা বিভিন্ন টেস্ট পেপারের পাতায় পাতায় রয়েছে। এছাড়া একটা আরও পড়ে রাখবে, স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো। তো অষ্টম অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া পড়া থাকলে তুমি একটা প্রশ্ন কমন পেয়ে যাবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই ভিডিওটিতে বলা প্রত্যেকটি তিনের দাগের আট নম্বরের প্রশ্ন তোমার যদি ভালোভাবে পড়া থাকে তোমার পরীক্ষা ভালো হবে, তুমি একদম নিঃসন্দেহে পরীক্ষা দিতে যাও। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো দেখা হবে উচ্চ মাধ্যমিকের গুরুত্বপূর্ণ সাজেশন সিরিজের আর একটা ভিডিও নিয়ে।